আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে মূলত আমাদের তৈরিকৃত ইনকিউবেটরে আমরা কিছু দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগির ডিম বসিয়েছিলাম। এখানে মোটামুটি আমরা 32 পিস ডিম বসিয়েছিলাম। মাশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমরা এখান থেকে 31 পিস বাচ্চা পেয়েছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো আপনারা একটু চিন্তা করে দেখেন যে আপনার 32 পিস বাচ্চা থেকে 31 পিস ডিম পেয়েছি, তাও আবার ম্যানুয়াল মেশিনে। তাহলে এটা কি পরিমাণ হ্যাচিং রেট আমরা পেয়েছি আল্লাহ তাআলার রহমতে। আসলেই অনেকেই আমাদের থেকে যারা তারা মেশিন নিয়েছেন, আমাদের এমন কোনো রিপোর্ট নাই যে আমাদের মেশিনে আপনারা হ্যাচিং রেট খারাপ পেয়েছেন। আলহামদুলিল্লাহ সবাই আমাদেরকে বলেছে ভাই আপনাদের মেশিনে আমরা পর্যাপ্ত পরিমাণ হ্যাচিং রেট পেয়েছি, 80 থেকে 85%, অনেকে 90%, 95% এরকম হ্যাচিং রেট পেয়েছে। তো এই ডিমগুলো ছিল আমাদের নিজস্ব দেশি মুরগি থেকে কালেক্ট করা। এগুলো আমরা একসাথে অনেকগুলো ডিম জমিয়ে তারপর আমরা মেশিনে বসিয়েছিলাম। আর আপনারা যদি বাচ্চার ক্যাটাগরিটা দেখেন, দেখতে পাচ্ছেন বাচ্চার কি সুন্দর জর্জরা হয়ে গেছে মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। আর অনেকে বলতে পারেন যে ভাই সাদা লাইট কেন লাগিয়েছেন, সাদা লাইট দিয়ে কি বাচ্চা ফুটে? ভাই আসলে আমাদের লাইটটি কেটে গেছে, ভিডিও করার উদ্দেশ্যে আমরা এই লাল লাইটটা দিয়েছি। এই পাশে লাল লাইটটা দিয়ে আপনাদের ভিডিও করার উদ্দেশ্যে আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি সবগুলো বাচ্চা ফুটা শেষ, আরেকটি বাচ্চা আছে, এটাও মোটামুটি ইনশাল্লাহ ফুটে যাবে। এটা আমরা বোর্ডিংয়ের যে লাইট আছে সেটা নিচে রেখে দিব, পরবর্তীতে এটা ফুটে যাবে। তো আমরা এই বাচ্চাগুলো এক এক করে ধরে ধরে আমাদের যে ছোট একটা বোর্ডিং সেট আপ করেছি আমরা, মানে কার্টুন দিয়ে যে বোর্ডিং সেট আপ করে এটা করেছি। এটার ভিতরে এখন বাচ্চাগুলো আমরা রাখছি। রাখার পর আমাদের দেখতে পাচ্ছেন মেশিন এখন খালি, আরেকটি বাচ্চা আছে মেশিনে, এখনও শুকায়নি। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে। সবাই একবার হলো মাশাআল্লাহ বলবেন, কারণ কোন নজরে একটা বিষয় থাকে। এখন আমরা বাচ্চাগুলোকে এখন আমরা খাবার দিব না, প্রথমে আমরা মূলত এগুলাকে গ্লুকোজ বা লাইসোভিট বা লেবুর রস দিয়ে চিনির পানি দিব। আরেকটি কথা আপনাদেরকে বলে দিই, যারা নতুন অবস্থায় কোয়েল পাখি বা মুরগি পালন করতে যাচ্ছেন তারা অবশ্যই ব্রুডিং করার ক্ষেত্রে লেবুর রসটা বেশিরভাগ ব্যবহার করবেন। আমি অনেকে দেখেছি লেবুর রসটা মোটামুটি অনেকটা কাজ করে নাভি শুকানোর ক্ষেত্রে। আপনার 10 ফুটা লেবুর রস দিতে পারেন 1 লিটার পানিতে, সাথে দিতে পারেন 1 চামচ চিনি 1 লিটার পানিতে, এবং 10 ফুটা লেবুর রস দিয়ে আপনারা 6 ঘন্টা ব্রুডিংয়ে খাওয়াতে পারেন। তাহলে দেখা যাচ্ছে বাচ্চাগুলো আপনার স্ট্রং হবে এবং ওদের যে নাভি যে একটা বিষয়, নাভির কাছে বিষয় থাকে, সেই নাভির কাছে বিষয়টা থাকবে না, নাভিটা শুকিয়ে যাবে। এখন যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পরের দিনের, 2 দিন পরের ভিডিও। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চাগুলো জর্জরা হয়ে গেছে। কিছু কিছু বাচ্চা আসলেই আমার কাছে মনে হচ্ছে যে টাইগার মুরগির বাচ্চার মতো লাগতেছে কিছু কিছু বাচ্চা। এখানে আপনার ভ্যারাইটিস কালার বাচ্চা আছে, মানে পাঁচমিশালি কালার হয়েছে, কালো সাদা মানে ঘিয়ে কালার সব কিছু মিলে এখানে কালার হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।